জীবনে কখনো কারো জন্য কিছু থেমে থাকে না। Everyone has a replacement. আপনি যদি ভাবেন আপনি কারো খুব ভালো বন্ধু, আপনাকে ছাড়া তার চলবেই না, তাহলে আপনি ভুল ভাবছেন। কারণ একসময় তার জীবনে ওই ফাঁকা জায়গাটা কেউ না কেউ নিয়েই যাবে। প্রকৃতি ঠিক তার জায়গাটা দিয়ে দেবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুমিস ডেইলি লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? I hope আমার আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব ঘরে বসে মেয়েদের টাকা ইনকামের কিছু ইউনিক আইডিয়া। I hope আমার আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। বর্তমান যুগটি কিন্তু অনেক সহজ, কেননা আমার কাছে মনে হয় এখন হাতের নাগালে চাইলেই কিন্তু সব কিছু পাওয়া যায়। তো আজ আমি আপনাদের মাঝে কিছু টিপস শেয়ার করব, সাথে ফ্রাই প্যানে কীভাবে চুলায় পিৎজা বানানো যায় সেই recipe টি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আগের যুগে যে কাজগুলো ভাবাও যেত না, এখন না চাইলেই আমরা সেই কাজগুলো, সেই জিনিসগুলো হাতের নাগালে খুব সহজেই পেয়ে যাই। এত কিছু সুযোগ থেকেও কেন আমরা মেয়েরা শুধু শুধু ঘরে বসে থাকি? চাইলে কিন্তু আমরা অনেক কিছু করতে পারি। হ্যাঁ, চাইলে আমরা মেয়েরা সব কিছু পারি। শূন্য থেকে শুরু করলেও একদিন হয়তো দেখবেন আল্লাহর রহমতে আপনার সেই শূন্য থেকে অনেক অঙ্কের একটা অ্যামাউন্ট হয়ে যাবে। আপনার পরিশ্রম কিন্তু আপনাকে কখনো ধোঁকা দেবে না। আর যাই হোক, পরিশ্রম করে যান, দেখবেন একদিন সফলতা আসবেই। আপনার আমার কনফিডেন্স যদি ভালো থাকে, এই শক্ত কনফিডেন্স দিয়ে আমরা চাইলেই অনলাইনে খুবই কম টাকা বা খুবই কম ইনভেস্টে আমরা যে কোনো বিজনেস দাঁড় করাতে পারি। ব্যাপারটা কিন্তু মোটেও এমন না যে আপনাকে শুরুতে অনেক অনেক টাকা ইনভেস্ট করতে হবে, অনেক অনেক পরিশ্রম করতে হবে, তাও না। চাইলেই কিন্তু খুবই কম টাকা দিয়ে কম ইনভেস্টেও আপনি কাজটা শুরু করতে পারেন।
আপনি
সেলাইয়ের কাজ পারেন, তাহলে কাঁথা সেলাই করে বিক্রি করেন। আপনি পিঠা বানাতে পারেন, আপনি চাইলেই স্বাস্থ্যসম্মতভাবে অনলাইনে একটি পেজ খুলে পিঠা বিক্রি করতে পারেন।
হ্যাঁ,
আপনি যদি চান বা বাহির থেকে কোনো প্রোডাক্ট এনে বিজনেস করার সোর্স থাকে, তাহলে আজই আপনি স্বল্প পরিসরে খুবই সামান্য ইনভেস্টে আপনি ব্যবসাটা শুরু করে দিন। শুরুতে আপনি লাভটা না হয় কমে নেবেন, দেখবেন যখন আস্তে আস্তে লাভের পরিসর বেড়ে যাবে তখন লাভের খাতাটা আপনার অনেক হয়ে যাবে। ওই যে শুরুতে লাভের খাতাটা কম ছিল, ওইটার ঘাটতিটা আপনার থাকবে না। কথা বলতে বলতে কিন্তু আমি পিৎজার recipe টাও আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এমন যদি হয় আপনি হাতের খুবই ভালো নিখুঁত কাজ পারেন, তাহলে ওই ব্যবসাটি আপনি শুরু করে দিন। কারণ অনলাইনে বর্তমান যুগে এমন কোনো বিজনেস নেই যা এমন কোনো কাজ নেই যে মানুষ ওই বিজনেসটা দাঁড় করাতে পারেনি। তারা পারে, আপনি কেন পারবেন না? আপনিও পারবেন ইনশাআল্লাহ।
একদমই অল্প পরিমাণ পুঁজি এবং সম্পূর্ণ কনফিডেন্স নিয়ে ঘরে বসে মেয়েরা কিন্তু চাইলে বিজনেস করতে পারে এবং টাকা ইনকামও করতে পারে।
আপনি যে কাজটাই ভালো পারেন
ওই কাজটা থেকে আজই স্টার্ট করে দিন। দেখবেন বসে না থেকে স্টার্ট করলে একদিন না একদিন আপনার ঠিক সফলতা আসবে। আপনি সেলাই কাজ ভালো পারেন, তাহলে সেলাই কাজটা থেকেই শুরু করে দিতে পারেন। বর্তমানে কিন্তু অনলাইনে দেখবেন বাচ্চাদের জামা কাপড় খুবই ভালোভাবে চলতেছে। আপনি ইউনিকভাবে কিছু হাতের কাজ করে জামাটা বানিয়ে অনলাইনেও সেল করতে পারেন, এতেও কিন্তু আপনি অনেকটা লাভবান হতে পারবেন। বর্তমান যুগে গ্রামে বসেও মানুষ অনেক টাকা ইনকাম করতে পারে, কারণ আপনি কাঁথা সেলাই করতে পারেন, আপনি কাপড় সেলাই করতে পারেন। তাছাড়া বর্তমানে মানুষ এই যে হোমমেড খাবার বিক্রি করে, আপনি এই হোমমেড খাবার নিয়েও কাজ করতে পারেন। আপনার কাছে যেটা সহজ মনে হয়, যেটা আপনি খুবই স্বাচ্ছন্দ্যভাবে পারেন বা যেটাতে আপনার ইনভেস্ট লাগবে না, পুঁজি কম লাগবে, সেই ব্যবসাটা আজ থেকে স্টার্ট করে দিন। আশা করি আমার আজকের এই টিপসগুলো আপনাদের ভালো লেগেছে। আর কথা বলতে বলতে কিন্তু আমার পিৎজাটাও হয়ে গিয়েছে। তো সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।